Welcome বন্ধুরা, Information 99 পয়েন্টে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আবাস যোজনার একটি যে নতুন লিস্ট আসতে চলেছে এবং আবার নতুনভাবে যে বাড়ি দিতে চলেছে সে ব্যাপারে আপনাদেরকে তথ্য দিতে চলেছি। 3 কোটি নতুন বাড়ি দেবে কেন্দ্র। বাড়ি পেতে হলে লাগবে কি কি যোগ্যতা, চলুন দেখে নেওয়া যাক। দেশের কোনো পরিবার যাতে গৃহহীন অবস্থায় না থাকে তার জন্য কেন্দ্র সরকারের তরফ থেকে দীর্ঘদিন ধরেই সরকারি প্রকল্পে বাড়ি তৈরি করে দেওয়ার কাজ চালানো হচ্ছে। তবে এই কাজ 2014 সালে প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদী আসতেই আর বেশি ত্বরান্বিত হয়। আগের তুলনায় বহু পরিবার প্রধানমন্ত্রীর আবাস যোজনার প্রকল্পের আওতায় বাড়ি পেয়েছেন এবং পাচ্ছেন। সম্প্রতি তৃতীয়বারের জন্য কেন্দ্রের এনডিএ সরকার বসার পরে নতুন করে 3 কোটি বাড়ি তৈরির ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 2015 সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত দিয়েই যে প্রধানমন্ত্রীর আবাস যোজনা প্রকল্পের সূচনা হয়েছিল, সেই প্রকল্পের আওতায় এই বিপুল সংখ্যক বাড়ি দেওয়ার ঘোষণা করা হয়েছে। যাদের নিজস্ব বাড়ি নেই, যাদের মাথা গোঁজার ঠাঁই নেই, তারা এই বাড়ি পাবেন। গত 10 বছরে 4 কোটি 21 লক্ষ বাড়ি তৈরি করা হয়েছে। তবে এবার লক্ষ্যমাত্রা কিছুটা বেশি রয়েছে সরকারের। দেশের বহু পরিবার রয়েছে যাদের সত্যি করে নিজস্ব বাড়ি নেই। এক্ষেত্রে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এমন একটি ঘোষণা করেছেন যেখানে অনেকেরই স্বপ্ন পূরণ হবে নতুন বাড়ির। আর সেই মতো অনেকেই আবেদনের জন্য মুখিয়ে রয়েছেন। তবে এই প্রকল্পের সুবিধা পেতে হলে আবেদনকারীদের অবশ্যই এই প্রকল্পের যোগ্য হতে হবে। অর্থাৎ এই যে 3 কোটি বাড়ি মানুষকে দেওয়া হবে তার জন্য বিশেষ যোগ্যতা থাকতে হবে, মানে এটার জন্য কিছু কিছু ক্রাইটেরিয়া রয়েছে। চলুন দেখা যাক। বর্তমানে প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের আওতায় দুই ধরনের যোজনা চালু হয়েছে। একটি হলো PMAYG এবং অন্যটি হলো PMAYU। এর পাশাপাশি এবার কেন্দ্র সরকারের তরফ থেকে নিজস্ব বাড়ি তৈরি করে দেওয়ার জন্য যাদের নিজস্ব জায়গা ইত্যাদি রয়েছে তাদের সহজ কিস্তিতে ঋণ দেওয়ারও ব্যবস্থা রয়েছে। ফলে একদিকে যেমন দুস্থ পরিবাররা সরকারের পক্ষ থেকে বাড়ি পাবেন, তেমনি আর্থিকভাবে স্থিতিশীল মানুষেরা বাড়ি তৈরির জন্য আর্থিক সহায়তা পাবেন। প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের আওতায় সরকারি বাড়ি অথবা বাড়ি তৈরির জন্য আর্থিক সহায়তা পেতে হলে যে সকল যোগ্যতা প্রয়োজন তার মধ্যে অন্যতম হলো আবেদনকারীর বয়স হতে ন্যূনতম 18 বছর। আবেদনকারীকে আবশ্যিকভাবে একজন ভারতীয় নাগরিক হতে হবে। যাদের বার্ষিক আয় 6 লক্ষ টাকা পর্যন্ত তারাও এই প্রকল্পের জন্য আবেদন করতে পারেন। তবে যদি কারো নিজস্ব পাকা বাড়ি থাকে তাহলে তিনি এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন না। এছাড়াও যদি কারো পরিবারের সদস্য সরকারি চাকরি করে থাকেন তাহলেও সেই পরিবার এই প্রকল্পের সুবিধা পাবেন না। এছাড়াও আবেদনকারীর পরিচয়পত্র থেকে শুরু করে ঠিকানার প্রমাণপত্র এবং আয়ের অনুপাত, সম্পত্তির নথি ইত্যাদি জমা দিতে হবে। অর্থাৎ এই যোগ্যতা ভারতীয় কিনা এবং তার ইনকামের প্রমাণপত্র এবং সম্পত্তির যে সমস্ত তথ্য জমা দিতে হবে সেগুলো যাচাই বাছাই ঝাড়াই করেই আপনাকে এখানে যোগ্য বলে বিবেচিত হতে হবে। প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের আওতায় নাম নথিভুক্ত করার জন্য অনলাইন এবং অফলাইন দুটো পদ্ধতিতে আবেদন করা যায়। অনলাইনে আবেদন করার ক্ষেত্রে প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট www.pmaymis.gov.in রয়েছে তাতে যেতে হবে। এই ওয়েবসাইটের হোম পেজে রয়েছে পিএম আবাস যোজনার অপশান। এরপরই এই অপশানে গিয়ে প্রয়োজনীয় নথি আপলোড করতে হবে এবং অফলাইনে প্রকল্প আবেদন করার জন্য নিকটবর্তী বা আপনার নিজস্ব পঞ্চায়েত এবং মিউনিসিপ্যালিটিতে গিয়ে আপনাদেরকে এই আবেদন করতে হবে। তো বন্ধুরা, যারা এই আবাস যোজনার জন্য নতুনভাবে আবেদন করতে চাইছেন তারা এই পদ্ধতিতে আবেদন করুন এবং উপযুক্ত নথি জমা দিন এবং ঝাড়াই বাছাইয়ের পরে যদি আপনি যোগ্য হন তাহলে আপনি এই যে 3 কোটি বাড়ি দিতে চলেছে তার ভেতরে একটি বাড়ি আপনার হতে চলেছে। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।